গুড মর্নিং, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। পুরীতে আমাদের প্রথম দিনের সকাল, কালকে রাতে যেহেতু অনেকটা দেরি হয়েছিল, তো সকালবেলা উঠতেও তাই দেরি হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি চা জল খাবার খেতে, দেখি এখানে কি পাওয়া যায়। পরোটা দেখছি ভাজছে, লুচি দেখছি ভাজছে। তো সদল বলে আমরা নিচে নামছি, নিচে নেমে এখন সবাইকে চা খাবো, জল খাবার খাবো, তারপর ভাববো যে কোথায় যাবো বা কি করা যায়। চলুন তাহলে সারাদিন সাথে থাকবেন।
হোটেলটার একদম সামনেই ছিল লুচি তরকারি, ছিল হচ্ছে মেন্দুভাড়া, আর ছিল হচ্ছে ছেঁড়া পরোটা বা পেটাই পরোটা। তো আমরা একবার দেখে আসলাম, তারপর খেতে বসলাম চা। এই যে ওই গোল গোল বিস্কুটটা, এটা কিন্তু বেশ ঝাল ঝাল বিস্কিট। আর এই যে হাতে চলে এসেছে চা, সবাই লিকার চাই খাবো প্রথমে। তার আগে রাতের অন্ধকারে আপনাদেরকে হোটেলটা দেখিয়েছিলাম, একবার দিনের আলোতে হোটেলটা দেখিয়ে দিই। হোটেলের নাম যেহেতু বিনায়ক, একটি গণেশের মূর্তি তো থাকবেই। তো এই যে সামনেই রয়েছে, আর এই হচ্ছে হোটেলটা। আর এই দেখুন, ওই যে কর্নারটা দেখতে পাচ্ছেন, ওই যে নীল রঙের, হ্যাঁ ওটা হচ্ছে চায়ের দোকান, একদম কোল ঘেঁষে। আর ওইখানে সামনে হচ্ছে শাওয়ার আছে, আর এখানে সবাই বসে বসে চা খেতে খেতে আমরা ব্রেকফাস্ট খাচ্ছি। কি খেলাম ব্রেকফাস্টে? হ্যাঁ দেখে নিন, আমি খেয়েছিলাম হচ্ছে ওই ছেঁড়া পরোটা বা পেটাই পরোটা আর তরকারি আর একটু মিষ্টি। এই যে
এই যে সবাই আমরা যাচ্ছি এখন কোথায়? সমুদ্র স্নান করতে। এই যে একজন ফটো তুলছে, সমুদ্রে যাচ্ছে স্নান করতে। চলুন। এই যে একদম সমুদ্রের ধারে চলে এসেছি। সমুদ্রে একটু চান না করলেই নয়, প্রথম দিন ভেবেছিলাম করব না, কিন্তু চলেই এলাম আর কি।
আবার যে বায়না করে
এই যে সামনেই সমুদ্র, চলুন দেখাই। এই যে সামনে সমুদ্র,
সামনে সমুদ্র,
আর এই যে কত জিনিসপত্র,
খেলো না
অজস্র জিনিসপত্র যেমনটা থাকে। এই যে কত দোকানপাট যেমন থাকে। আর ওই যে সামনে সুবিশাল সমুদ্র।
সমুদ্র না, সুবিধা সমুদ্র বলো।
সামনে এত বড় সমুদ্র দেখলে চান না করে থাকা খুব মুশকিল। প্রথমে ভেবেছিলাম চান করব না, কিন্তু ওই যে সমুদ্র ডাকছে, চলুন ওখানে গিয়ে একটু ঝাঁপ মারি। এই যে নেমে গেছি। চান করতে করতে ছবি তোলা কিন্তু বেশ মুশকিল, তাই জন্য প্রথমে একটু দাঁড়িয়ে ছবি টবি তুলে নিচ্ছি, তারপরে একেবারে ফাইনালি নামবো। আর এই চানের জন্যই কিনা কে জানে সবটাই আমি পুরোপুরি কভার করা ড্রেস পরেছি, কারণ এখন একরকম লাগছে, যখন ফিরবো তখন পুরো রংটাই পাল্টে গিয়ে এমন একটা হয়ে যায় যে মনে হয় যে এক সপ্তাহ বাড়ি থেকেই বেরোবো। আর ঠিক আছে, গায়ের রং তো সে ফিরে আসবে, কিন্তু এখন তো এই জলে নামার মজাটা করি।
আমার একজন ছোট্ট সাবস্ক্রাইবার, নাম ঋষিতা পুরকাইত, ও বলেছিল ওর নামটা যেন আমি বলি। হাই ঋষিতা, তুমি আমার প্রতিটা ব্লগ দেখো, কমেন্ট করো, আমার খুব ভালো লাগে, ভালো থেকো। আর এই যে পুরীর সমুদ্রের সামনে আরও একবার ক্যামেরাটা ঘোরাচ্ছি, তবে দেখেছি কত মানুষ, এত মানুষ এক জায়গায় হলে হয়তো অতটা ভালো লাগে না, কিন্তু কি করব, দেখুন চান করবার সময় কারোর না কারোর গায়ে ঠিক লাগবেই লাগবে, কিন্তু কি আর করা যাবে, এসেছি যখন চানটা তো করতেই হবে। আর এই যে উঠ চলেছে মুখটি তুলে, সবাই উটের উপর উঠছে। আর ওইদিকে আমার মা বসে আছে, চলুন ওইখানটায় গিয়ে জুতো টুতো খুলে, টুপি টুপি খুলে তারপর নামবো সমুদ্রে। এই যে মাকে এখানে বসিয়ে রেখেছি, মা কিন্তু এখানে বেশিক্ষণ বসবে না, তারপরেই মা ঘুমিয়ে পড়বে। তো এই যে প্লাস্টিকের উপর জুতো টুতো খোলা আছে, তো এখানেই জুতো রেখে মার হাতে ফোনটা দিয়ে এইবার আমি ফাইনালি জলে নামবো। তার আগে আরও একবার দেখিয়ে নিই এই লুককে।
এই যে চান করে চলে এসেছি, মিঠি আর আমি দুজনেরই বাড়িতে এসেও আবার চান হয়ে গেছে। এবার সমুদ্র চান করার পর যে এত বালি বালি হয়ে যায়, সেগুলো ঝাড়াতেও সময় লাগে, তখন বড় বিরক্ত লাগে। তো মোটামুটি হয়েছে,
সব মেকআপ হয়ে গেছে।
হ্যাঁ, এখন যাচ্ছি হচ্ছে খেতে, পাশেই রয়েছে বাবু মশাই, সেখানে লাঞ্চটা করব। তো যাই চলুন সেখানে দেখি কি কি লাঞ্চে পাওয়া যায়, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
খেতে চলেছি আমরা লাঞ্চ। ভেবেছিলাম পাশেই যে বাবু মশাই আছে সেখানে যাব, কিন্তু সেটা খোলেনি। আগের বার খেয়েছিলাম, খারাপ ছিল না, কিন্তু বন্ধ কেন কে জানে। যাই হোক, এবার আমরা চলেছি কস্তুরীর উদ্দেশ্যে। এখান থেকে 6-7 মিনিটের রাস্তা, একটা টোটোই নিলাম। টোটোতে উঠে কিন্তু একটা ইউনিক জিনিস হয়েছে, মেয়ের কোলে মা। সাধারণত মার কোলে বাচ্চারা ওঠে, কিন্তু মিঠি এখন ওর মাকে কোলে নিতে পারে, তাই টোটোতে মিঠি ওর মাকে কোলে নিয়েছে। আর এই যে সমুদ্রের ধারে, তার অপোজিটেই কিন্তু কস্তুরী, স্বর্গদ্বারের রোডের ওপরেই। চলুন একটু ভেতরে যাওয়া যাক। কলকাতায় যে কস্তুরী আছে তার নাম তো ভালোই আছে বেঙ্গলি কুইজিনের জন্য। পুরী এসে মাছ খাবো না তা কি হয়? চলুন ভেতরে ঢোকা যাক। সত্যিই সুন্দর, শীততাপ নিয়ন্ত্রিত। আর এখানকার খাওয়া দাওয়া একটু এক্সপেন্সিভ, সম্পূর্ণ রিজনেবল নয়, কিন্তু আমরা খেয়ে যেটা বুঝেছিলাম খাবার কোয়ালিটি কিন্তু সত্যিই খুব ভালো ছিল। কেউ যখন পুরী যাবেন ভাবছেন তাহলে অবশ্যই কিন্তু কস্তুরীতে লাঞ্চ আপনারা করতেই পারেন। আমরা কি কি মেনু নিয়েছি একটু আপনাদেরকে দেখাই। মিঠি এখানে বসে ফোন দেখছে, যদিও খিদে পেয়ে গেছে কারণ সমুদ্র চান করেছে অনেকক্ষণ ধরে। এই যে চলে এসেছে। আমরা নিয়েছিলাম ভাত, মাছের মাথা দিয়ে ডাল, ঝুরি আলু ভাজা, আলু পোস্ত, এছাড়া যেটা ওই লেবু লঙ্কা পেঁয়াজ ওটা তো ছিলই, আর তার সাথে ছিল ডাব চিংড়ি, আর আরও একটা ছিল মাছের আইটেম। এই যে প্রতিটা আইটেমই কিন্তু ভীষণ সুন্দর খেতে হয়েছিল।
খিদের পেটে বেশিক্ষণ খাবার সামনে রাখা যায় না, তো আমরা খেতে শুরু করলাম। আর তার সাথে ছিল যে ডাব চিংড়িটা, তার গ্রেভিটা এত ভালো হয়েছিল, আমার দাদা তার মধ্যে ভাত রেখে, কারণ পুরো গ্রেভিটা তোলা যাচ্ছিল না, তো কিছুটা রয়ে যাচ্ছিল, আর মিঠি একদম চেটে পুটে থালা সাফ করে দিয়েছে। খাওয়া দাওয়ার পর হঠাৎই মনে হলো যে একটু মোহনা থেকে ঘুরে আসি, সময় আছে, তখন ঘড়িতে বাজে প্রায় 3টে। তো দেখলাম হাওয়াও দিচ্ছে, খুব বেশি রোদও নেই, একটু মেঘলা মেঘলা করেছে, তো যাওয়া যাক মোহনার দিকে। তো সেই যেই ভাবা সেই কাজ আর কি, হঠাৎ করেই প্ল্যান করে আমরা মোহনার দিকে যাচ্ছি। টোটোতে নিয়েছিল 300 টাকা। মোহনাটা পুরী থেকে বেশি দূর না, ওই ধরুন 10 মিনিট মতো। কিন্তু যেমনটা দেখবো ভেবেছিলাম সেরকমটা দেখতে পাইনি। চলুন আপনাদেরকেও দেখাচ্ছি। যদিও জানেন তো আকাশটা এই সময় ভীষণ ভালো লাগছিল, আর সমুদ্রের গর্জনটা শুনতে পাচ্ছিলাম, বাকি সবই কেমন একটু নিস্তব্ধ নিস্তব্ধ। আসলে একদম কড়া দুপুর তো সবাই একটু ঝিমিয়ে গেছে। এই যে চলে এসেছি মোহনা। মোহনাটা এসে আমার ঠিক একটা ভালো লাগেনি। এখানে একটা বিশাল ব্রিজ তৈরি হচ্ছে, এখানে কি এয়ারপোর্ট তৈরি হবে। ওই যে ওই সোজা রাস্তাটা ধরে গেলে মোহনা। অতটা ভালো না লাগায় তাড়াতাড়ি আমরা ওখান থেকে ব্যাক করলাম। ব্যাক করে আমাদের যাওয়ার সময় একটা জায়গা খুব ভালো লেগেছিল, এটা তো অনেকটা লাইট হাউসের দিকটা, তো এখানে বললাম একটু অটোটা দাঁড় করাতে। তো ওখান থেকে নেমে আমরা একটু ফটো তুলবো। এই দেখুন এই জায়গাটা কি ভালো লাগছে, আর লোকজনও নেই, ফাঁকায় দাঁড়িয়ে খুব সুন্দর ফটো তোলা যাবে। তো আমাদের যিনি টোটো নিয়ে যাচ্ছিলেন তাকে বললাম একটু দাঁড়ান এখানে। এটা কিন্তু খুব একটা দূর না, ওই লাইট হাউস থেকে 1 কিলোমিটারের ভেতরেই। এই দেখুন এখানে সমুদ্রটা কি সুন্দর আর পুরো ফাঁকা, দু একজন লোক আছে বটে, কিন্তু খুব বেশি নেই। তাই জন্য মন ভরে সমুদ্রের ছবি তুললাম, নিজেরাও একটু ছবি তুললাম। ওইখানে যখন সকালে গেছিলাম স্বর্গদ্বারের ওই দিকটা, যদিও পুরোপুরি স্বর্গদ্বারের দিকে নয়, ক্যামেলিয়ার উল্টো দিকের সমুদ্রেই নেমেছিলাম, কিন্তু এত ভিড় ছিল মোটেও ভালো লাগেনি। এইটা দেখে কিন্তু বেশ ভালো লাগছে। এই যে মিঠিও নেমে গেছে পা ভেজাবে বলে। জল দেখলে বাচ্চাদেরকে আটকে রাখাটা খুব মুশকিল। এই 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 যা ভিজিয়ে ফেললো, এইবার উঠে আসছে।
এই যে আমরা খেয়ে দিয়ে এসে একটুখানি শুয়েছিলাম, দেখলেনই তো একটু মোহনার দিকেও গেছিলাম। তো এখন রেডি হয়েছি, এখন কিছুই না, টুকটাক এদিকে এদিকে ওদিকে ঘুরবো, কিছু খাবো, এই প্ল্যান। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, আমাদের সাথে থাকুন।
যাচ্ছি এখন সি বিচের দিকে। সেই যে বিখ্যাত সব বাজার স্বর্গদ্বারের দিকে যেতে, কত যে অজস্র দোকান, কত যে জিনিস, সবাই ডাকছে আসুন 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 আসুন। আর এই যে সেই স্বর্গদ্বারের শ্মশান, শ্মশানটা এখন পুরোটাই ঘিরে দিয়েছে, এটা একদিক থেকে ভালো। আর এই যে হাজার রকমের দোকান দেখতে দেখতে সি বিচের দিকে যাচ্ছি আমরা।
আমরা সবাই বেরোলেও বাবা তো বেরোতে পারেনি, বাবা হোটেলেই আছে। এখানে একটা ছোট্ট মন্দির রয়েছে এবং জগন্নাথজি রয়েছে, প্রণাম করলাম। বাবা যেহেতু ঘরে আছে সেহেতু একেবারে আমরা ডিনার করেই ফিরবো এবং বাবার জন্য ডিনার কিছুটা নিয়েই যাব। যদিও হোটেলে মানা আছে ডিনার নিয়ে যাওয়া, কিন্তু কে শোনে কার কথা। সবসময় তো হোটেলের খাবার ভালো হয় তা তো না, এখানে এসে একটু বাইরে থেকেও খাবার খাবো, এটাও তো দরকার, তাই না? কত রকমের যেখানে খাবার পাওয়া যায়। দেখুন সি বিচটা কি সুন্দর দেখতে লাগছে, পুরো দোকান দোকান দোকান। চলুন, যেন মনে হচ্ছে এতেই গা ভাসাই। একটু জিনিসপত্র দেখলাম, একটু চা খেলাম, এছাড়াও টুকটাক বেশ কিছু জিনিস কিন্তু খেলাম। তবে যে জিনিসটা সবথেকে ভালো লেগেছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি, সেটা হচ্ছে এই লঙ্কার চপ। এক প্লেট 30 টাকা, তাতে থাকে 6টা বেশ বড় বড় লঙ্কার চপ। এই লঙ্কায় তো ঝাল নেই, ওই যে দেখতে পাচ্ছেন যেগুলো ঝুলছে, ওইগুলো কিন্তু আমরা 2-3 বার করে নিয়ে খেয়েছি, বেশ ভালো লেগেছে। আর এই যে রাতে ডিনার করতে আমরা চলে আসলাম 13 পার্বণ বাঙালি রেস্টুরেন্টে। এটা আমাদের হোটেলের দিকে যেতেই পড়ে কিন্তু, স্বর্গদ্বার থেকে যখন আপনি ভেতরের রাস্তাটা নিচ্ছেন তাতেই কিন্তু পড়ে এই রেস্টুরেন্টটা। তো আজকের ভাবলাম সকালবেলা যেহেতু একটু হেভি খাওয়া হয়েছে, তো রাতে আমরা একদম নিরামিষের ওপরই থাকবো। তো আমরা নিয়েছিলাম হচ্ছে নিরামিষ থালি, যাতে ছিল হচ্ছে ভাত, ডাল, সয়াবিনের তরকারি, আরও একটা তরকারি, চাটনি, পাঁপড়। আর বিচে আমরা একটু পকোড়া কিনেছিলাম, সেটাও সঙ্গে নিয়েছি, ফলে খেতে খুব একটা খারাপ লাগছিল না। আর মিঠি নিয়েছিল হচ্ছে নান আর চিকেন, আমরা আর চিকেন খাইনি। আর বাবার জন্য নিয়েছিলাম হচ্ছে রুটি আর তরকা। যদিও আমাদের খাবারটা খুব একটা ভালো লাগেনি, কালকেও আমরা ভাবলাম যে তাহলে সবাই মিলেই আমরা নান আর চিকেনই খাবো, ভাত আর খাবো না, ওটাই বেশি ভালো ছিল। যাই হোক, খেয়ে দিয়ে রুমে চলে এসেছি।
শিবানীর কাছে চামচ আছে নাকি? খেয়ে দিয়ে আমরা আবার হোটেলে চলে এসেছি। আচ্ছা, সমুদ্রের মানে ধারেই একটু বসেছিলাম বেশিক্ষণ না, তারপর টুকটাক খাওয়া দাওয়া তো হলো দেখলেনি। আর রাতের ডিনারটা হয়েছে মোটামুটি, তারপর মানে খাবার যে খুব ভালো এমন কিছুই নয়। আর বাবার জন্য খাবারটা প্যাক করে এনেছি, তো সেটা খাচ্ছে। আর মোটামুটি এই আজকে সারাদিনের। আজকের ব্লগ যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের দিনের গল্প নিয়ে আরও একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, নমস্কার।